সংসারের জালে জড়িয়ে পড়লে নানান সমস্যা একই সঙ্গে জড়িয়ে পড়ে জীবনের সঙ্গে। তখন আমাদের ত্রাতা হয়ে এগিয়ে আসেন ঠাকুর রামকৃষ্ণ। আজ আপনাদের বলবো ঠাকুর রামকৃষ্ণের মহামূল্যবান 10টি বাণী, যা শুনলে, মন দিয়ে উপলব্ধি করলে আপনি হয়তো অনেক বাধা বিপত্তি এড়িয়ে যেতে পারবেন। একটা কথা সর্বদা মাথায় রাখবে, জীবনে গুরু সবাই হতে চায়, তবে শিষ্য কজন হতে চায়? তুমি শিষ্য হতে না পারলে জগতের নিয়ম কানুন শিখবে কিভাবে? তোমার মনকে ভেদাভেদ শূন্য করতে শেখো, তবেই যে কোনো কাজের মধ্যে ভক্তিরস খুঁজে পাবে। জীবনে শান্তি পেতে মনের ময়লাগুলো পরিষ্কার করতে হবে। মনে যতক্ষণ কাম, ক্রোধ, লোভের বাস, সেখানেই সর্বনাশ। জীবনে যতই সুন্দর হও আর যতই কুৎসিত হও, তোমার মধ্যে যদি ঈশ্বরের প্রতি ভক্তি না থাকে তবে সবই নিরর্থক। আমার ধর্ম ঠিক আর অপরের ধর্ম ভুল, এই মত ঠিক নয়। সবাই ভিন্ন ভিন্ন রাস্তা দিয়ে একজনের কাছেই যাবে। তাই যে নামেই ডাকো না কেন তাকে মন প্রাণ দিয়ে ভালোবাসো। গুরু মিলে লাখ লাখ, চেলা না মিলে এক। উপদেষ্টা অনেক পাওয়া যায়, কিন্তু উপদেশ মতো কার্য করে এইরূপ লোক অতি অল্প মেলে। যে অজ্ঞান সেই বলে ঈশ্বর সেথায় সেথায় অনেক দূরে, যে জ্ঞানী সে জানে ঈশ্বর হেথায় এথায় অতি নিকটে, হৃদয় মধ্যে অন্তর্যামী রূপে, আবার নিজে এক একটি রূপ ধরে রয়েছেন। হে ঈশ্বর, তুমি কর্তা, আমি অকর্তা, এটাই জ্ঞান। হে ঈশ্বর, তোমার সমস্ত দেহ, মন, গৃহ, পরিবার, জীব, জগৎ এসব তোমার, আমার কিছু নয়। এর নাম জ্ঞান। ঈশ্বরে ভক্তিলাভ না করে যদি সংসার করতে যাও তাহলে আরও জড়িয়ে পড়বে, বিপদ, শোক, তাপ এসবে অধৈর্য হয়ে যাবে। বেদ পুরাণ তন্ত্রে প্রতিপাদ্য একই সচ্চিদানন্দ। সচ্চিদানন্দই ব্রহ্ম, সচ্চিদানন্দ কৃষ্ণ, সচ্চিদানন্দ শিব। ঠাকুরের এই 10টি বাণী যদি সংসার করার পাশাপাশি মেনে চলেন তাহলে সংসারে ভাঙন ধরবে না। ঈশ্বরে বিশ্বাস রাখলে সব কিছু সম্ভব। আজকের ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর নতুন হলে প্লিজ পাশে দাঁড়ান। দেখতে থাকুন Hindukatha. আসছি পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।